এইতো ভালো ম্যাম কি অবস্থা কেমন আছেন অনেকদিন তো বেইস ক্যাম্পের সাথে কিন্তু আমাদেরকে ছেড়ে ইউকে চলে যাচ্ছেন ফারিহা ম্যাম সো হাউজিরিয়েন্স উইথ ক্যাম্পি লাইক হোম ওয়ে ফ্রম হোম মানে আমি এখানে প্রতিটা ক্লাসে আমার যে মেমোরিজগুলো আছে হোক সেটা টিচিং করার সময় বা ইভেন নিজের করার সময় সেই মেমোরিজগুলো মানে আমার লাইফের খুবই চেরেস্ট একটা পার্ট দে হ্যাভ মি টু অ্যাকচুয়ালি হু আই অ্যাম তো আমি এক্সপিরিয়েন্সগুলো কখনই ভুলবো না এখানে প্রতিটা পদক্ষেপে মানে লার্নিংয়ের ব্যাপারগুলো ছিল লার্নিংয়ের ব্যাপারগুলো এরকম মানে আমরা ক্লাস করতাম আশিস স্যারের মুন্না স্যারের শহীদ স্যারের মানে প্রতিটা ক্লাস থেকেই প্রতিটা মানুষের কাছ থেকে শিখার এত কিছু আছে এখানে মানে সেটা বলে শেষ করা যাবে না আর আমি অনেক গ্রেটফুলিং মি দে দেয় ফ্যামিলি দে হ্যাভ অলওয়েজ পিটেড মি ফ্যামিলি সো আমাদের জন্য মানে জিনিসটা খুবই কষ্টদায়ক কেননা এই বিচ্ছেদটা আসলে মানে আমরা চাই না তাও এখন করতে হচ্ছে সো আমার একান্ত কৃতজ্ঞতা টু বেস ক্যাম্প ফ্যামিলি অ্যান্ড দ্যামিলি আশিক সার হিমসেল আমি এই এক্সপিরিয়েন্সটা আমাকে দেওয়ার জন্য আমাকে এতটুকু যোগ্য মনে করার জন্য আমি এই জিনিসটা কখনো ভুলবো না থ্যাংক ইউ অল থ্যাংক ইউ সো মাচ ফর স্টেইং উইথ আস অ্যান্ড আশিক স্যার অলসো টেলিং আস কি উইওয়ার লুজিং এ জেম সো উই উইল মিস ইউ উই উইল মিস ইউ আর লট অ্যাকচুয়ালি Uh, that's, uh, that's an honor for me actually coming from uh, Ashish sir. Uh, such compliments, I mean, I will. Unnata sthike compliments is like a dream. So uh, thanks to you all. Hope we'll stay in touch, of course. Of course we will, and you stay in touch with us, please. Yeah, sure. Once a base camp person, always a base base camp person. Thank you so much, and all the very best to your upcoming journey. Thank you. Thank you. So much. Thank you.